জেলখানায় আমার রুমের সামনে বাংলায় লিখে রেখেছিলাম, ব্যক্তি ও দল ক্ষণস্থায়ী, ইসলাম চিরস্থায়ী। তুমি যদি নিজেকে উৎসর্গ করতে চাও, ইসলামের জন্য উৎসর্গ করো, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। এরপরে আল্লাহ বলছেন, হাদি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা, জেনে বুঝে। বাসীরা মানে কি এটা ভালো করে মুখস্থ করো। বাসীরা, বাসীরা মানে হচ্ছে চারটা জিনিসের সমন্বয়। এক নাম্বার, তুমি যেই কাজটা করছো এটা কোরআন হাদিস অনুযায়ী, আল্লাহর নবীর জীবন অনুযায়ী, সাহাবীদের জীবন অনুযায়ী মিলিয়ে দেখো সঠিক আছে কিনা। বাসীরা প্রথম হলো সঠিক কিনা, সঠিক হলো। এবারে ওইটা করার জন্য তুমি যে পদ্ধতি করছো এটা আল্লাহর রসুলের পদ্ধতি কিনা। জেহাদ সঠিক একটা পদ্ধতি, আল্লাহ নবী জেহাদ করেছেন। আল্লাহ নবী জেহাদ করেন নাই? আপনিও জেহাদ করতে গেলেন, আল্লাহ নবীর পদ্ধতি দেখুন। মক্কায় থাকা অবস্থায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করেছেন। আবু বকর ওমর ওসমানের মতো লোক সঙ্গে আছে। রাতের বেলায় কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন না? ভেঙেছিলেন। কেন ভাঙেন নাই? এই কয়টা মূর্তি ভেঙে আমার লাভ নেই, আবার বানাবে। তার যেমন এক তাওহীদের বিপ্লব তৈরি করতে হবে, জাগরণ তৈরি করতে হবে, যেন ওই লোকদের অন্তরের ভিতরে মূর্তির ঘৃণা তৈরি হয়ে যায় এবং তারা নিজেরাই মূর্তির গলায় রশি লাগিয়ে কেড়ে দিয়ে টেনে ভেঙে চুরমার করে দেয়। বোঝেন নাই? আল্লাহ তো দেখাই দেন আপনাদের সামনে। আল্লাহ নবীর তরিকা এইটাই, এটাই নবীর তরিকা। তাওহীদের ব্যাপক দাওয়াত দিতে হবে। সাহাবায়ে কেরাম তাই করেছিলেন। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছিলেন, চারা রোপণ করেছিলেন। শুধু চারা রোপণ করলেই চলবে না, আগাছা পরগাছা আসে যাতে করে এগুলো ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, আগাছা পরগাছা বাছাই করতে হবে। বেড়িবাঁধ দিতে হবে, কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, বেড়িবাঁধ দিয়ে আগাছা যে মাছ, রাক্ষসী মাছ, লবণাক্ত পানি এসে ক্ষেত নষ্ট না করে, তোমার তাওহীদ নষ্ট না করে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অমুসলিম ভাইয়েরা, আজকে আমাদের মূল সমস্যা এখানে, মুসলিমদের সেই তাওহীদ থেকে তারা সরে গেছে। আল্লাহর নবীর আদর্শ হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত ঢুকে পড়েছে। নতুবা আল্লাহর নবী তোমাদের আমাদের চেয়ে বুজুর্গ বেশি ছিলেন। আল্লাহর নবী রাস্তায় চলতে গেলে মেঘ দিয়ে ছায়া দেয়, আল্লাহর নবী পেশাব করতে গেছেন, খেজুর গাছ এসে আড়াল করে দিচ্ছে। আল্লাহর নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন। আল্লাহ বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করার দরকার নেই, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় দায়িত্ব করা, জমা করে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেছি। যেই নবী মজলিসে বসে কথা বলছেন, তার উপর দিয়ে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, তোরা নিজেদের মধ্যে যেরকম কথাবার্তা বলিস ওরকম কথাবার্তা নবীর সামনে বলবি না। এমনটা যদি করিস আন তাহবাতা আমালুকুম, তোদের সব আমল বরবাদ হয়ে যাবে, নামাজ রোজা হজ যাকাত তাহাজ্জুদ সব বন্ধ হয়ে বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। এই নবী, আমি জিজ্ঞেস করতে চাই, এত ভালোবাসা যে এই নবীর সঙ্গে, তায়েফের ময়দানে এই নবীকে যখন পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? এই নবীকে উহুদের ময়দানে যখন লোহার তরবারি দিয়ে আঘাত করে মাথার লোহার হেলমেট ভেঙে দিয়ে দাঁতের মধ্যে খোঁচা লাগলো, দাঁত পড়ে গেল, দাঁতের ভিতরে লোহা ঢুকে গেল, আল্লাহ নবী ব্যথা পেয়েছিলেন কিনা? যে কাফের আক্রমণ করেছিল আল্লাহ তারা ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। কেন ফিরান নাই? এটাই ভালো করে বুঝো, এখানেই সমস্যার মূল নিহিত রয়েছে। কারণ তুমি মনে করো ফুদি ইসলাম কায়েম করে ফেলবে। তোমার নবী যুদ্ধের ময়দানে নেমেছেন, তোমার নবী লোহার পোশাক পরেছেন, তোমার নবী যুদ্ধের ময়দানে একা একা দাঁড়িয়ে আছেন, কবিতা পড়ছেন, আনান নবিয়্যুল্লাহ কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, পালাবার নবী নই, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের বংশধর। তোমরা সেই নবীর উম্মত যেই নবী 27টা যুদ্ধের কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। এই নবী সম্পর্কে এত বলার কারণ কি? এই নবীকে যখন মারা হলো তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরান নাই কেন? নবীর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিল নাকি? কোরআন তাও পরিষ্কার করে দিয়েছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনাকে প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে এত মারলো তুমি ফিরেও নাই কেন? তোমার ক্ষমতা তো ছিল। আল্লাহ উত্তর দিচ্ছে, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনিতেই চট করে ঢুকে পড়বে?